হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলুন আমরা দেখে নেব বস্তায় লাউ চাষ। মানে এর আগেও আপনারা দেখেছেন আমি বস্তায় তো সবসময় লাউ চাষ করি, এর আগের বারেও কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো লাউ পেয়েছি। তো এই যে আপনাদের আমি সবসময় বলি মাটি তৈরি, মাটি কিন্তু বিভিন্ন রকমভাবে তৈরি হতে পারে। আগের বারে যেমন কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে প্রায় সয়েললেস মাটিটা ছিল, সেখানে লাউ চাষ করেছি, খুব ভালো ফলন পেয়েছি। আর ওই বস্তাতেই দারুণ সাইজ হয়েছিল লাউয়ের। তো এবারে ভাবছি আবার একটু অন্যরকমভাবে মাটিটা তৈরি করব, আরও কিছু খাবার অ্যাড করব। তো চলুন কিভাবে আমি আজকে বস্তার মাটিটা রেডি করছি আপনাদেরকে দেখাবো। আর লাউয়ের চারা অলরেডি রেডি হয়ে গেছে। এই যে আপনারা দেখেছেন অনেক দিন থেকেই আমি যে এই চারাটা রেডি করছি, খুব সুন্দর রেডি হয়ে গেছে। এর আগেই আরও বসানো যেত, কিন্তু সময়ের অভাবে যাই হোক করে উঠতে পারিনি। চলুন আজকে এই চারাটাই বসিয়ে দেব, চলুন।
তো এই যে যেটা আমি বললাম যে মাটিটা কিন্তু কখনোই কোনো ফ্যাক্টর নাই, যেই রকম মাটিতে আপনারা করবেন সেই রকম কেয়ার ঠিকঠাক হলে সেই রকম মাটিতেই কিন্তু লাউ হবে। এই দেখুন, আপনারা অনেকেই দেখেছেন এই যে বস্তাটা এখানে এই লাউ গাছটাতেই কিন্তু হয়েছিল খুব সুন্দর দুটো লাউ। তো গাছটা তো এই যে মরেই গেছে, এই দেখুন গাছটা একেবারে মরে গেছে, এখান থেকে আর লাউ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এইবারে গাছটা আমি তুলে দেব। আর এখান দিয়ে যে ক্লিপ দিয়ে যে আটকেছিলাম সেই ক্লিপগুলো আমি সব খুলে খুলে নিয়ে নেব। না, ক্লিপটা আর এক হাতে খোলা গেল না, আর খুলে আমি ক্লিপগুলোকে নিলামও না, ওখানেই রেখে দিলাম। আবার এই যে এখানে যখন বসাবো গাছ বড় হবে, ক্লিপগুলো শুধু আটকে দিলেই হয়ে যাবে। তো এখানে মাটিটার থেকে এতদিনের এত বড় গাছ কি সুন্দরভাবে উঠছে, চলুন মাটিটা আগে দেখাই। তো এই দেখুন এত বড় বড় শেকড় হয়ে গেছে, কতদিনের গাছ কত সহজে সুন্দরভাবে উঠে এলো। আর রুটটা কিন্তু খুব হেলদি হয়েই বেড়েছিল, তাই গাছটাও অনেক সুন্দর হয়েছে। আর ওখান থেকে লাউ তো খুব সুন্দর পেলামই, আপনারা দেখেছেন। আর থাম্বনেলে আপনারা যে লাউটা দেখতে পেলেন সেটা কিন্তু এই গাছেরই লাউ। আর সেটা আমার অনেক বন্ধুরাই দেখেছেন, আর নিশ্চয়ই এখনও আপনাদের মনে আছে যে এখান থেকে আমি লাউ তুলেছিলাম। আর এই দেখুন, এইটা হচ্ছে এই বস্তার সেকেন্ড লাউ। ফার্স্ট লাউটা তার আগেই পেয়েছিলাম। আর এখানে দেখুন এই যে মাটি এক ফোঁটাও থাকলো না শেকড়ের সাথে, তাহলেই বুঝতে পারছেন মাটিটা কত সুন্দর কোয়ালিটি।
আর এই দেখুন, এই যে এখানে রেখে রেখে দিলাম এইরকমই। আবার যখন গাছ উঠবে, যেই কোনো গাছই উঠুক, সেখানে এরকম ক্লিপগুলো আটকে দেওয়া যাবে। আর এদিকে এই দেখুন পুরনো মরা গাছটার কি অবস্থা, একেবারে নষ্ট হয়ে গেছে, এখানে আর লাউ পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই এই গাছটাকে রিমুভ করে দিয়ে আবার নতুন গাছ বসাবো। তো চলুন এবারে আস্তে আস্তে আমরা মাটি তৈরি করি। আর আজকের মাটিটা কিন্তু অন্য দিনের থেকে একদমই একটা নতুন জিনিস দেব, যেটা বিভিন্ন রকম জিনিস দিয়েই তো আমরা মাটি তৈরি করছি, বেড বানাচ্ছি। আজকে এমন একটা জিনিস দেব যেটা এর আগে কখনো দিইনি। তো কিভাবে আজকে বেডটা তৈরি করব চলুন সেটা দেখে নিই। আর এদিকে আমার এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল।
এই দেখুন, এই গাছটাই যে তুলে ফেলে দিলাম, এটা আবার বেড বানানোর কাজে লাগবে। একেবারে ফেলা তো কোনো কিছুই যায় না বাগানের। আর এখানে এই যে বস্তাটাই করেছিলাম, এর যে আগের মাটিটা সেটা তো থাকবেই, কারণ সেই মাটিটা ভীষণ সুন্দর। এই যে এখানে একেবারে আমি এর মধ্যে তো মাটি দেখতেই পাচ্ছি না, এটা মনে হচ্ছে সয়েললেস একদম করা ছিল। তো এইবারে এই যে বেশ খানিকটা মাথার দিকে আমি খুলে নিয়েছি, এই যে যেমন এতটা মোড়ানো ছিল, এতটা মুড়িয়ে না রেখে দেখুন অনেকটা খুলে নিয়েছি। আর এই যে লাউ কুমড়োর যে পাত্র, মানে যাতেই আপনি করুন, বস্তা করুন, গামলা করুন, বালতি, যদি একটু বড় জায়গা হয় তাহলে কিন্তু লাউ কুমড়ো গাছের জন্যে খুবই ভালো হয়। তো সেজন্যেই এবারে যে বেশ খানিকটা খুলে নিলাম যাতে অনেকটা মাটি ধরে আর ওপরটায় একেবারে নতুন মাটি থাকে। তো চলুন এবারে তৈরি করে নিয়ে আসি মাটিটা। তো তার জন্যে এখানে এই যে রয়েছে একটু মাটি, এখানে এবার একটু মাটিও নিয়ে নেব। চলুন মাটিটা দেওয়ার আগে এই দেখুন এখানে কত শ্যাওলা, খানিকটা শ্যাওলা বরং উঠিয়ে দিয়ে দিই, ওটা মাটি হয়ে যাবে। খানিকটা শ্যাওলা আমি তুলে নিই। তো তাতে একদিকে আমার এই যে শ্যাওলা পরিষ্কার হবে আর অন্যদিকে মাটির কাজও হবে। আর এই দেখুন শ্যাওলা তুলতে গিয়ে ছোট ছোট চারা উঠে আসছে, এই যে শাপলার রেখে দিই, কেউ যদি চায় তাহলে দিয়ে দেব তাকে। এইখানটাতে রেখে দিই। একই জিনিস দেখুন কখনো আমাদের কাছে আনন্দদায়ক হয়ে ওঠে আর কখনো আমাদের কাছে সেটা ভীষণ বিরক্তিকর হয়ে ওঠে। তো তখনই কোনো জিনিস আমাদের কাছে আনন্দদায়ক হয়ে ওঠে যখন সেখান থেকে আমাদের ভালো কিছু প্রাপ্তি ঘটে। তো যবে থেকে আমি এই যে শ্যাওলা দিয়ে মাটি তৈরি করা শুরু করেছি, এতদিন যেমন শ্যাওলাটা আমার কাছে ভীষণই বিরক্তি লাগতো যে এই যে জলটাকে নষ্ট করছে নষ্ট করছে, আর যখন এই যে মাটি বানাতে শুরু করেছি তখন মনে হচ্ছে আরও শ্যাওলা হোক, কারণ এখান থেকে পাবো আমি একটা দারুণ ফ্রেশ মাটি। ব্যাস অনেকটা হয়ে গেল। এবার চলুন আগে এইটা দিয়ে দিই।
চারদিকে একটু ভালো করে এই যে একটা স্তর এখানে আমি শ্যাওলার দিয়ে নিলাম। এই শ্যাওলার ওপরে এবারে আমি একটুখানি হালকা একটা মাটির স্তর করে নিলাম। এটা ঢাকা পড়ে গেল। এবারে আমি এখানে দিয়ে দেব একটুখানি গোবর সার, অল্পই একটু গোবর সার দেব। আর দেব এখানে এই যে হাড় গুঁড়ো, শিংকুচি এইসব দিয়ে একটা মিক্সড খাবার তৈরি করা ছিল, সেটাই। খুব বেশি দেব না, যেহেতু এখন গাছটা আমি বসাবো, ছোট্ট গাছ, খুব বেশি খাবারের কিন্তু দরকার নেই। এই দু মুঠো মতো ছিল, তো দু মুঠোতেই যথেষ্ট। একটু ভালো করে এগুলো মিক্সড করে নিলাম। এবারে এখানে আমি আর একটা মাটি ব্যবহার করব, যেটা আমি যে গোবর সার খুঁজতে গিয়ে পেলাম। আর সেটা হলো, দেখলাম আমার একটা সুন্দর তৈরি করা মাটি, এই যে যেভাবে আমি মাটি তৈরি করি, প্রায় সয়েললেস একটা মাটি তৈরি করাই রয়েছে। আসলে সয়েললেস পেলে আর আমি কিন্তু খুব একটা নর্মাল সয়েল ব্যবহার করি না, তো ভুলেই গেছিলাম এটাই যে তৈরি করা ছিল। এই মাটিটার সাথে আমি মেশাবো একটুখানি আরও কোকোপিট। এই যে একটুখানি কোকোপিটও মিশিয়ে নিলাম। এবার দুটোকে ভালো করে মিক্সড করে নেব। এটা কিন্তু খুব হালকা, এই যে তুলছি তাতেই বোঝা যাচ্ছে ভীষণ হালকা। এই যে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট, তারপর যেভাবে তৈরি করি একটু গোবর সারও দিই, কোকোপিটও দিই, কিন্তু এগুলোতে কি দেওয়া ছিল সে তো আর এখন মনে নেই। তো আমি আর একটু কোকোপিট দিলাম যাতে আরও মাটিটা হালকা হয়। আর যে কোনো গ্রো ব্যাগে আপনারা যত হালকা মাটি ব্যবহার করবেন সেই গ্রো ব্যাগ কিন্তু তত টেকসই হবে। তবে বস্তার গ্রো ব্যাগ কিন্তু খুব বেশি দিন যায় না। এই যে একটা গ্রো ব্যাগে দুবার সবজি করলেই দেখবেন এরপরে হয়তো আর করা যাবে না, কারণ এগুলো রোদে নষ্ট হয়ে যায়। এই যে আসছে ভীষণ রোদের সময়, এই রোদে আর এই একবারই করা যাবে মনে হচ্ছে। ব্যাস, আর মাটি দেবার দরকার নেই, অনেকটাই ভর্তি হয়ে গেল। যেহেতু অনেকটা মাটি হলো, আর এই যে বাইরের দিকে যাতে হেলে না পড়ে যায় তার জন্য এই দেখুন নিচে দিয়ে দিলাম একটা টবের টুকরো, তাহলে এই যে এই গ্রিলটার সাথে হেলান দিয়ে যেরকম করে থাকবে। এবারে খুব সাবধানে আমি চারাটাকে তুলে নেব। এই যে খুব সুন্দর করে এই যে তুলে নিয়েছি চারাটাকে, এবার চলুন বসিয়ে দেব।
একদম কিন্তু মাটির বলটা আমি ভাঙিনি, খুব সাবধানে বেশ অনেকটা মাটি সমেত নিয়ে নিয়েছি যাতে চারাটা একদম না হেলে দোলে। ব্যাস, একদম কমপ্লিট হয়ে গেল আমার এই যে লাউয়ের চারা রোপণ। আর একটু মাটি আমি চারপাশ দিয়ে দিয়ে দেব, কারণ জল দিলে কিন্তু একটুখানি বসবে মাটিটা। প্রথম দিনটা আমি একটু বেশি করে জল দেব যাতে পুরো মাটিটা ভিজে যায়। আর এই যে মাটি আমি তৈরি করলাম, আপনারা ইচ্ছে করলে কিন্তু এর মধ্যে আর একটু খোল সারও দিতে পারেন। তো আমি এই চারাটা বড় হয়ে যাওয়ার একটু পর থেকে খোলের সারের খাবারটা ব্যবহার করব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এই যে রেডি হয়ে গেল আমার বস্তায় লাউ চাষ। আপনারাও কিন্তু এরকম বস্তায় লাউ চাষ করে প্রচুর লাউ পেতে পারেন।
তো এখানে খুব সুন্দর একটা দেখুন গোলাপ ফুটেছে। আর ওদিকে আমি তুলে নেব অল্প একটু সর্ষে ফুল। প্রত্যেক দিনই আমি একটু একটু করে সর্ষে ফুল তুলি, আর সর্ষে ফুল কিন্তু যত তোলা যায় আরও দেখবেন প্রচুর হয়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।